All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো osteo d. এটি এক ধরনের চল্লিশ হাজার ইউআই সমৃদ্ধ ক্যাপসুল আকারের ঔষধ। এই osteo d ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে কোলিক্যালসিফেরল। বাংলাদেশের ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই osteo d ক্যাপসুলটি সরবরাহ করেছে। তো চলুন এই osteo d ক্যাপসুলের আসলে কাজ কি, এটি আমাদের শরীরে কি কি রোগের কাজ করে, এটি আমরা কিভাবে সেবন করব, কতদিন পর্যন্ত সেবন করতে পারবো। তো চলুন এই osteo d চল্লিশ হাজার ইউআই সমৃদ্ধ ক্যাপসুল কি কি কাজ করে। যেসব লোকজন সূর্যালোকের সংস্পর্শে বা সূর্যের আলোতে কম ঘোরাফেরা করে বা বাহিরে কম যায়, সাধারণত যেসব লোক অফিস আদালতে সারাদিন কাজে ব্যস্ত থাকে, এছাড়াও তাদের খাদ্যে যদি ভিটামিন ডি এর পরিমাণ কম থাকে তাহলে তাদের শরীরে অবশ্যই ভিটামিন ডি এর ঘাটতিজনিত বিভিন্ন ধরনের রোগ দেখা যায়। তো বিশেষ করে সে সকল লোকজনদের শরীরের এই ভিটামিন ডি এর অভাব দূরকরণে এই osteo d চল্লিশ হাজার ইউআই ক্যাপসুলটি খুবই ভালো কাজ করে। যে সকল লোকজনদের হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ভিটামিন ডি এর অভাবজনিত সমস্যার কারণে হাড়গুলো ভঙ্গুর হয়ে যাচ্ছে, শরীরের অস্থিসন্ধিগুলো ব্যথাতে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, কারো কারো আবার গিঁটে ফুলে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের হাড়ের ব্যথা ও শরীরের নার্ভাসজনিত সমস্যা দেখা দিচ্ছে। তো এই ক্ষেত্রে শরীরের যে আমাদের হাড়গুলো থাকে সেই হাড়গুলো দৃঢ় বা শক্তিশালী করতে, মজবুত করতে, দেহের কাঠামো সুন্দর করতে, শরীরকে শক্তিশালী করতে এবং যাদের osteoporosis ব্যথা বা হাড় ক্ষয়জনিত ব্যথা আছে সেই ব্যথা দূর করতে, দাঁত শক্তিশালী করতে এবং রিকেটস রোগের প্রতিরোধে এই ঔষধটি খুবই ভালো কাজ করে। তো এক কথায় বলতে গেলে সাধারণত ভিটামিন ডি এর ঘাটতির কারণে যে রোগগুলো হয় তা দূর করতে এই ঔষধটি কাজ করে। যে সকল লোকজনরা বিশেষ করে সারাদিন অফিস আদালতে কাজ করে, সূর্যালোকের সংস্পর্শে কম আসে, যারা মাঠে কাজকর্ম করে না এবং তাদের খাদ্যে যদি ভিটামিন ডি এর পরিমাণ কম থাকে তাহলে তাদের শরীরে অবশ্যই ভিটামিন ডি এর অভাবজনিত সমস্যা দেখা দেয়। এই ক্ষেত্রে তাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে এটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যাদের শরীরে osteoporosis আছে বা অতিরিক্ত অস্থিসন্ধির ব্যথা, হাড়ক্ষয়জনিত রোগ আছে এবং শরীরের হাড়গুলো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এই ভিটামিন ডি সমৃদ্ধ ক্যাপসুল osteo d খুবই ভালো কাজ করে। সাধারণত এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এটি কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য osteo d চল্লিশ হাজার পাওয়ারের একটি করে ক্যাপসুল সাত দিন পর পর সকালবেলা এই ওষুধটি পানি দিয়ে সেবন করতে হবে। এভাবে আপনারা টানা সাত সপ্তাহ অর্থাৎ সাত দিন পর পর ষাটটি ক্যাপসুল সেবন করলে অবশ্যই খুবই ভালো রেজাল্ট পাবেন। সকল গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করা যাবে। এটি হলো এই ঔষধের সেবন বিধি। এখন আসুন যে এটি সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা।
এই ওষুধ আমাদের শরীরে খুবই সুসহনশীল ঔষধ, তবে কিছু কিছু ক্ষেত্রে মাথা ঘোরা, বমি বমি ভাব হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে উক্ত ভিটামিন ডি এর ঘাটতিজনিত সমস্যাতে ভুগছেন এবং উক্ত হাড়জনিত ব্যথায় ভুগছেন, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই osteo d চল্লিশ হাজার পাওয়ারের ক্যাপসুল নিয়মিত ডোজ মেনটেন করে সেবন করতে পারেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট খুবই উপকৃত হবেন। প্রতিটি osteo d ক্যাপসুলের মূল্য মাত্র পঁয়ত্রিশ টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।